নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট পরিবার Sangsar sanggram-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। জানো, আজকে আমাদের এখানে রাতভর খুব বৃষ্টি হয়েছে, সকাল পর্যন্ত বৃষ্টি চলেছে। এখন একটু বেলা হতে বৃষ্টিটা থেমেছে, কিন্তু পুকুরে অনেকটা জল জমে গেছে। আর এই যে বড়দা সকাল সকাল স্নান করে নিচ্ছে, কারণ আমাদের এই পুকুরে বৃষ্টির জন্য অনেকটা জল ভরে গেছে। আর পুকুরে যে মাছগুলো ছিল সেগুলো সব লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে, কই মাছগুলো লাফিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে। সেই জন্য বড়দাদা আর এখানে জেঠুর ছেলে আছে, দুজনে মিলে মাছগুলো ধরার চেষ্টা করছিল, কিন্তু যতবারই ধরতে যায় বারবার ওরা লাফিয়ে নিচে নেমে যায়। আবার যখন সরে যায় তখন মাছগুলো লাফিয়ে লাফিয়ে উপরের দিকে উঠে যাচ্ছিল। তো সেই জন্য দাদা দেখো হাতে একটা গ্লাভস পরে নিয়েছে, যাতে মাছগুলোকে খুব সহজে ধরতে পারে। ওই যে বারবার করে দেখাচ্ছে উপরের দিকে উঠে যাচ্ছে, আর আবার মানুষের গলা শব্দ পেলে আবার জলে নেমে যাচ্ছে, ধরার আগেই ওরা নেমে যাচ্ছে। তো মাছগুলো যখন সবাই একসাথে উপরের দিকে উঠছিল না, দেখতে খুব ভালো লাগছিল। এটা হলো আমার জেঠুর ছেলে, তো দেখাচ্ছে যে ও 5টা মাছ ধরেছে। দুদিন আগে পর্যন্ত এই পুকুরে জল খুবই কম ছিল, প্রায় ছিল না বললেই চলে। আর আজকে একটা রাতে বৃষ্টিতে দেখো পুকুর পুরো ভরিয়ে দিয়েছে। সারা রাত ভোর বৃষ্টি হয়েছে, সকাল পর্যন্ত হয়েছে। আমাদের যেহেতু টালির বাড়ি, উপরে টালি দেওয়া আছে, সেই জন্য এতটা বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টির চাপে ঘরের চারিদিকে জল পড়ে ভর্তি হয়ে গেছিলো। তো সকালবেলা উঠে সেগুলো আগে মোছামুছি করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে দাদারা এই পুকুরে মাছ ধরতে এসেছে, আমার খুব ভালো লাগছিল, তাই আমিও চলে এলাম দেখতে আর তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো এবার খাবার দাবারের দিকে যেতে হবে। তো যেহেতু আজকে রাতভর বৃষ্টি, সকালেও ঠান্ডার আমেজ, সেই জন্য আজকে খিচুড়ি হবে। তো তার জন্য আমরা দুই বোনে কাটাকাটি শুরু করে দিয়েছি। এখানে খিচুড়ির জন্য আলু কাটা হচ্ছে, আর ভাই আগে থেকেই চিংড়ি নিয়ে এসছে, চিংড়ি দিয়ে খিচুড়ি বানানো হবে। তো খিচুড়ি অনেকটাই বানাতে হবে, তো সেই জন্য ভাবছি চাল আর ডালটা বড় প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দেব, কারণ গ্যাসে ওইটা ফুটে সেদ্ধ হতে অনেকটা টাইম লেগে যাবে। তো দেখি কি করি, আমার মনে হয় প্রেশার কুকারে দিলেই সুবিধা হবে। তো যেমন ভাবা তেমন কাজ, আমি চাল আর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ওর মধ্যে দিয়ে সিটি দিয়ে নেব।
প্রেসারে সিটি দিলে সেদ্ধটা ভালো হবে আর জিনিসটার টেস্টও ভালো হবে। তো দেখি এই প্রথমবার এরকম করে করছি, কীরকম হয় দেখা যাক। সবগুলো তো একসাথে দিয়ে দিচ্ছি, আদেও হবে তো নাকি জল কম হবে বুঝতে পারছি না, ভর্তি হয়ে যাবে কি না সেটাও বুঝতে পারছি না। তো চলো দেখ সেরকম হয়, সিটি পড়ার আগে আমি নামিয়ে নেব। তো প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিংড়িটা মা না আগেই কেটে রেখে দিয়েছে, কারণ চিংড়ি মাছ এগুলো আমি তেমন একটা কাটতে পারি না। মা এটাকে ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছে। আর এইদিকে দিদি পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে কেটে দিচ্ছে আমার একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। দুজনে মিলে হাতে হাতে করলে একটু তাড়াতাড়ি হবে, আমিও সেই জন্য রসুনগুলো ছাড়াতে বসে গেলাম। আমি বাজারের বালতিটাতে দেখলাম আগের দিনের অল্প কয়েকটা সয়াবিন পড়ে আছে, তো ভাবছি ওইগুলোকেও ভালো করে ধুয়ে একটু সেদ্ধ করে আর খিচুড়ির মধ্যে দিয়ে দেব, তাহলে আর একটু ভালো টেস্ট হবে। তো চলো, প্রেশারটা না সিটি পড়ছে না, অনেকক্ষণ হয়ে গেল, আমার মনে হয় ভর্তি হয়ে গেছে, বড় কোনো জায়গাতে মনে হয় ওটাকে ঢেলে দিতে হবে। তো চলো দেখি কি করা যায়। তো আমাদের একটা স্টিলের বড় ডেকচি ছিল, তার মধ্যে সেদ্ধ চাল, ডাল, আলুটা ঢেলে দিয়েছিলাম আর মশলাটা কষিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ফুটেও গেছে, এখন প্রায় শেষের পথে। তো দিদির জন্য আমি থালাতে করে একটুখানি তুলে দিয়েছি, বললাম একটু টেস্ট করে দেখ সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো এবার বাসনগুলো মেজে মোছামুছি করে স্নান করে এলেই সব কাজ কমপ্লিট। ছেলেকে নিয়ে স্নান করে চলে এসেছি। আর এখানে দাদা মন্দিরে একটু পুজো দিতে গেছিলো, তো একটু চরণামৃত নিয়ে এসছে। আর যজ্ঞ হচ্ছিল, ওখান থেকে যজ্ঞের আহুতি দেওয়া ফল একটু দাদা নিয়ে এসছে বাড়িতে বাচ্চাদের জন্য, আমার কাছে দিয়েছিল। তো স্নান করে আসার পরে ওদেরকে দিলাম এই যজ্ঞের আহুতি দেওয়া ফলগুলো একটুখানি মুখে দেওয়ার জন্য, তারপরে ওদেরকে খিচুড়ি খেতে দেব। ভগবানের যজ্ঞের আহুতির ফল সবসময় তো সবার কপালে জোটে না, তো ওদের ভাগ্যটা ভালো ছিল বলে আজকে ওরা জিনিসটা পেল। কিন্তু আমার ছেলে সব কিছুতেই একটু খুঁতখুঁতে, কোনো জিনিসই একটু ভক্তি করে খেতে চায় না, সব কিছুতেই জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। তো চলো, এই প্রসাদটা খাওয়া হয়ে গেলে এবারে আমরা খাওয়া দাওয়া করে নেব, কারণ এরপরে আমাকে সেলাইয়ের কাজে যেতে হবে। তো এখানে আমি খাবার বাড়তে চলে এসেছি। আমার আর ছেলের মতো খাবারটা বেড়ে নেব। আমি আর ছেলে খেয়ে, ছেলে পড়তে যাবে, ওকে নিয়ে যাব, আর আমিও সেলাইয়ের কাজে একসাথে বেরিয়ে যাব। তো সেই জন্য দুজনের মতো দুটো থালাতে খাবার বেড়ে নিচ্ছি।
আমার সঙ্গীত খিচুড়ি খেতে একদম পছন্দ করে না ছোটোবেলা থেকে, ও কোনোদিনই খিচুড়ি খায়নি, আজকে এই ফার্স্ট টাইম খাবে। যতবার খিচুড়ি হয় ওর জন্য আমি আলাদা করে ভাত রান্না করে দিই, আজকে আর আলাদা করে করিনি। এর মধ্যে চিংড়ি দেওয়া আছে, সেটা বলে ভুলিয়ে ভুলিয়েই খাইয়ে দেব। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি দিদির বাড়ি। সেলাইয়ের কাজগুলো নিয়ে বসে গেছি। আগের দিনে যে কাজগুলো করেছিলাম সেই মালগুলো অনেকটা জমে গেছিলো, তো আজকে এগুলোকে সুতো কেটে সব ফিনিশিং করে ভাঁজ করে চেকিং করে বান্ডিল করে গুছিয়ে রেখে দেব। তো সেই জন্য বসে গেছি সব জিনিসপত্র নিয়ে, কাঁচি আর সব মালগুলো নিয়ে বসে গেছি। এগুলো আমি গুছিয়ে সুতো কেটে একদম ফিনিশ করে পরিষ্কার করে সাজিয়ে রেখে দেব। আর সেই সুযোগে ছেলেটাকেও পাশে বসিয়ে দিয়েছি পড়ার কাজ দিয়ে। এখন মালগুলোকে গোছাতে বসার কারণ হলো আমি যে মেশিনে কাজ করি সেই মেশিনটা হঠাৎ করেই খারাপ হয়ে গেছে। তো জামাইবাবু মেশিনটা নিয়ে দোকানে সারাতে গেছে। তো ততক্ষণে আমি আমার এই মালগুলোকে গুছিয়ে নেব আর ছেলেকেও পড়ানোটা হয়ে যাবে। তারপরে মেশিনটা সারিয়ে নিয়ে এলে আমি একেবারে কাজে বসবো। তো দেখি কখন হয়। তো এখন বাজে 7:15। এই মাত্র জামাইবাবু এলো মেশিনটা সারিয়ে নিয়ে। আর মেশিনটা আমার সেটিং করে দিয়েছে, কিন্তু সারানোর পরেই প্রথম চালাচ্ছি তো একটু অসুবিধা হচ্ছে, যেন বারবার সুতোটা কেটে যাচ্ছে। তো আজকে সারানোর পরে ফার্স্ট টাইম নতুন, সেই জন্য একটু অসুবিধা হবে। তো একটু আস্তে আস্তে করতে হবে, ধৈর্য ধরে, আজকে আর তাড়াহুড়ো করলে হবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা অন্তত লাইক করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সাবধানে থেকো, ভালো থেকো।